লেকচার ফোর এর সেকেন্ড পার্ট শুরু করছি, যেখানে প্রশ্নের তৃতীয় অংশ শুরু করতে হবে বিটা ওয়ান এবং বিটা টু নির্ণয় করার জন্য, যা একই সাথে কোয়েশ্চেন সেভেনের আনসার হিসেবে কাজ করবে এবং কোয়েশ্চেন সেভেনের সলিউশন হ্যান্ড নোটে দেওয়া আছে। আমরা এখান থেকে মিলিয়ে নেব কোয়েশ্চেন এবং সলিউশন কিভাবে করতে হবে পরীক্ষার মধ্যে। সো আমরা শুরু করছি তৃতীয় অংশ, কাই বর্গ বিন্যাসের ক্ষেত্রে কাই বর্গ বিন্যাসের উৎপাদী অপেক্ষক বা কেজিএফ বলা যায়, ডেফিনেশন অনুসারে পাই, যাকে প্রকাশ করা হয় K of chi square of t is equal to. এক্ষেত্রে আমাদের অবশ্যই প্রয়োজন হবে পরিঘাত উৎপাদী অপেক্ষক অর্থাৎ এমজিএফ এর মান। এমজিএফ এর এম এর মানকে যদি লগের সাপেক্ষে বিশ্লেষণ করা যায় তখনই আমরা পেয়ে যাব কমুলেন্ট উৎপাদী অপেক্ষকের মান। সো আমরা লিখতে পারি log M G F M chi square of t is equal to, এবার মানগুলো বসিয়ে দিতে হবে। আমরা জানি M chi square of t বা এমজিএফ এর মান পেয়েছি আমরা প্রথম অংশ থেকেই, M chi square of t is equal to one minus two t whole to the power minus n by two, ঠিক সেম মান এখানে বসিয়ে দিতে হবে, log one minus two t whole to the power minus n by two. আমরা জানি লগের বেসের বা লগের মানের পাওয়ার অংশে কোনো কিছু থাকলে তাকে বলা হয় আর্গুমেন্ট, এবং আর্গুমেন্ট অংশটি সামনে চলে আসবে। তখন লিখতে পারবো minus n by two into log one minus two t. এবার লগের বিস্তৃতির সূত্রটি প্রয়োগ করতে হবে। আমরা জানি log one minus x is equal to one minus x is equal to minus x minus x square divided by two minus x cube divided by three minus x to the power four divided by four minus dot dot. এভাবে এক্সপানশনটি করতে হয়। সো আমরা সেম সূত্র বসিয়ে দিব, যেখানে x is equal to রয়েছে টু টি, সূত্র বসিয়ে পাই minus n divided by two into প্রথম অংশে আছে মাইনাস x, x এর পরিবর্তে two t minus two t minus লবের অংশে থাকবে x square two t whole square divided by two minus sign two t whole cube divided by three minus two t whole to the power four divided by four minus dot dot. এবার ক্যালকুলেশন করতে হবে।
এখানে রয়েছে মাইনাস এন বাই টু, যদি মাইনাস দ্বারা গুণ করা হয় প্রতিটি পদের সামনের অংশের মাইনাস সাইন হয়ে যাবে প্লাস সাইন, এবং টু এর মান একই সাথে গুণ করে দিব, যেহেতু ভাগাকার আছে সো টু কে ভাগ করতে হবে। অবশিষ্ট থাকবে এন কনস্ট্যান্ট, টু কে টু দ্বারা ভাগ করলে পাই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, অবশিষ্ট থাকবে t plus two into two is equal to four, উপরের অংশে রয়েছে two square is equal to four, so কাটাকাটি যাওয়ার পর অবশিষ্ট থাকবে টি স্কোয়ার মাইনাস সাইন, এখানে লবের অংশে আছে two cube, two cube is equal to eight, হরের অংশে থাকবে two into three is equal to six, so two এবং সিক্স কাটাকাটি যাওয়ার পর অবশিষ্ট থাকবে four divided by three, four t cube divided by three, minus minus হয়ে যাবে প্লাস সাইন, ঠিক সেমভাবে এখানে রয়েছে two to the power four is equal to লবের অংশে পাবো sixteen divided by two into four is equal to eight, কাটাকাটি যাওয়ার পর অবশিষ্ট আছে two, minus minus plus two t to the power four minus minus plus dot dot. এবার বিষয়গুলোকে একটু সাজিয়ে লিখতে হবে পরবর্তী ক্যালকুলেশনগুলো করার জন্য, সো এই ফ্যাক্টটি একটু মাথায় রাখবো। প্রথমে এন এর মান দ্বারা প্রতিটি অংশকে গুণ করতে পারি, কিন্তু তার আগে ফ্যাক্ট হচ্ছে এখানে প্রতিটি টি এর লবের অংশ, সরি প্রতিটি টি এর পাওয়ার অংশের সাথে তার নিচের অংশে একটি ফ্যাক্টোরিয়াল কাউন্ট করতে হবে এক্সট্রা ভাবে। অর্থাৎ বিষয়টিকে আমরা এইভাবে সাজাতে চাই, প্রতিটি পদের মান t to the power n divided by n factorial. অর্থাৎ যদি টি এর ক্ষেত্রে পাওয়ার ওয়ান হয় তখন আমরা লিখব t to the power one divided by one factorial. যদি এন এর মান টু হয়, অর্থাৎ দ্বিতীয় পদের ক্ষেত্রে t square divided by two factorial. এবং সাজিয়ে লেখার পর তাদের যে এক্সট্রা মানগুলো আছে তাদেরকে সাজিয়ে লিখতে হবে এবং মানগুলো সিম্পলিফাই করতে হবে উপরের অংশের সাথে নিচের অংশের ক্ষেত্রে। সো আমাদের টার্গেট হচ্ছে t to the power n divided by n factorial আকারে প্রতিটি পদকে সাজাতে হবে। তাহলে আমরা প্রথমে আসি, এখানে রয়েছে টি, তার পাওয়ার অংশে আছে ওয়ান, সো হরের অংশে লিখতে হবে ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাই এক্সট্রা কোনো মান নেওয়ার প্রয়োজন নেই। এন এর মান বসিয়ে দিব n into t to the power one divided by one factorial plus sign, n এর মান রয়েছে সামনে বসিয়ে দিলাম এন ইনটু টি এর পাওয়ার অংশে আছে টু, তাই হরের অংশে নিয়ে আসতে হবে টু ফ্যাক্টোরিয়াল। আমরা জানি two factorial is equal to two, তাই এক্সট্রা একটি টু এর মান গুণ করতে হবে যেন কাটাকাটি যাওয়ার পর প্রিভিয়াস অংশের স্টেপটি চলে আসে। তাহলে আমরা পাচ্ছি টি স্কোয়ার প্রথম অংশের মান, স্কোয়ার রয়েছে পাওয়ারে, তাই নিচের অংশে লিখতে হয়েছে two factorial, two factorial is equal to two, two এর মান এখানে এক্সিস্ট করছে না, তাই এক্সট্রা টু এর মানকে গুণ করে দেওয়া হয়েছে যেন কাটাকাটি যাওয়ার পর প্রিভিয়াস লাইনটি চলে আসে। এবার তৃতীয় পদের ক্ষেত্রে সাজিয়ে পাই, প্রথমে এন এর মান বসিয়ে দিব এন টু, এখানে রয়েছে থ্রি টি কিউব অর্থাৎ পাওয়ার অংশের মান থ্রি, ঠিক সেম ভাবে নিচের অংশে লিখতে হবে থ্রি ফ্যাক্টোরিয়াল। আমরা জানি three factorial is equal to Three into two into one is equal to six. So এবার সিক্স এর মানকে সাজিয়ে লিখতে হবে ফোর এবং থ্রি এর সাহায্যে, অর্থাৎ নিচের অংশে সিক্স থাকবে, এর পরেও সম্পূর্ণ অংশটিকে ক্যালকুলেশন করলেই four by three into t কিউবের মান কিভাবে আনা যায় তার ক্যালকুলেশনটি একটু দেখার চেষ্টা করছি। আমাদের নিয়ে আসতে হবে ফোর বাই থ্রি, এক্সট্রা মান নেওয়া হয়েছে সিক্স, তাহলে এখানে ছিল ফোর বাই থ্রি, এক্সট্রা মান সিক্স এর অংশ নেওয়া হয়েছে, তাহলে আমরা চাইলে একটি সিক্স এর মানকে গুণ করতে পারি। এবার ক্যালকুলেশনটি করব এবং এক্সট্রা সিক্স এর মানকে যদি গুণ করতে হয় এবং ক্যালকুলেশন করার পর ফোর বাই থ্রি আনতে চাই, তখন কিভাবে কাজগুলো করতে হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করি। নিচের অংশে ছিল থ্রি আর এখানে রয়েছে থ্রি ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ এক্সট্রা মান হচ্ছে থ্রি ছিল সিক্স হয়েছে। সো আমাদের প্রথম কাজ হচ্ছে ওয়ান বাই সিক্স আছে, নিচের অংশে থ্রি এর সামঞ্জস্য করার জন্য একটি টু দ্বারা গুণ করতে হবে, তখন আমরা নিচের অংশের থ্রি পেয়ে যাব। লবের অংশে ছিল ফোর, তাহলে এখানে লবের অংশে আছে টু, সো টু এর মানকে যদি আমরা এইভাবে লিখি টু, তখন আমরা লিখতে পাই two into two is equal to four, নিচের অংশে আছে সিক্স, কিন্তু এখানে মান রয়েছে ফোর বাই থ্রি, তাহলে আমাদের উপরের অংশে বসিয়ে দিতে হবে ফোর। তাহলে four divided by six into two এই আকার যদি লিখি তখন six is equal to three factorial, তাহলে অবশিষ্ট মান হচ্ছে ফোর ইন্টু টু, এবং ক্যালকুলেশন করলে দেখতে পাই তার সলিউশন হয়ে যাচ্ছে ফোর বাই থ্রি। আমাদের টার্গেট হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল সহ সম্পূর্ণ সহগের মানকে ফোর বাই থ্রি আকারে সাজিয়ে লিখতে হবে। তাহলে সামনের অংশে বসিয়ে দিলাম এইট, তাহলে এইট এবং থ্রি ফ্যাক্টোরিয়াল কাটাকাটি করার পর আমরা পেয়ে যাচ্ছি four t cube divided by three. এরপর চতুর্থ পদের ক্ষেত্রে লবের অংশে আছে তার পাওয়ারের মান ফোর, তাহলে বসিয়ে দিলাম। প্রথমে এন এর মান বসাতে হবে, যেহেতু এন প্রতিটি পদের সাথে গুণাকার আছে। T to the power four, নিচের অংশে থাকবে ফোর ফ্যাক্টোরিয়াল। আমরা জানি four factorial is equal to four factorial is equal to four into three into two into one is equal to twenty four. So twenty four মেলানোর জন্য এখানে রয়েছে টু, তাহলে বিষয়টি একটু ভালো করে লক্ষ্য করি, টু রয়েছে আর এখানে হরের অংশে আছে টোয়েন্টি ফোর। যদি আমরা টু এর অংশটি মিলাতে চাই তাহলে এখানে বসাতে হবে ফর্টি এইট, উভয় অংশ কাটাকাটি যাওয়ার পর ঠিক সেম টু এর মান পেয়ে যাব। তাহলে এন এর সহগ হিসেবে থাকবে forty eight plus dot dot. তাহলে আমরা প্রতিটি পদকে t to the power n divided by n factorial আকারে সাজাতে পেরেছি। একটু ভালো করে লক্ষ্য করি, সম্পূর্ণ অংশটি বিস্তৃত করা হয়েছে chi sorry k chi square of t থেকে, k chi square of t. এবার ফ্যাক্ট হচ্ছে আমরা এই বিস্তৃতির লাইন থেকেই নেক্সট ক্যালকুলেশনগুলো করব। তাহলে তৃতীয় অংশের পরবর্তী স্টেপগুলো হচ্ছে ধরি প্রদত্ত অংশের কেজিএফ এর মানকে তার প্রতিটি পদের তম পদ হিসেবে ধরতে হবে। যেহেতু অলরেডি এন এর মান এক্সিস্ট করছে, তাই আমরা প্রতিটি অংশের তম পদকে আর হিসেবে বিবেচনা করব। অর্থাৎ প্রথম পদের জন্য r is equal to one, দ্বিতীয় পদের জন্য r is equal to two, তৃতীয় পদের জন্য r is equal to three, এভাবে পর্যায়ক্রমে বিষয়গুলো আসতে থাকবে। এবার লিখতে পারি K of r is equal to K of chi square of t এর বিস্তৃতিতে এর বিস্তৃতিতে প্রতিটি পদের জন্য t to the power r divided by r ফ্যাক্টোরিয়ালের সহগ সমূহ নিব, এর সহগ। তাহলে বিষয়টি এভাবে বিশ্লেষণ করতে পারি, একটু মনে রাখবো। এখানে প্রতিটি পদের ক্ষেত্রে আর এর মান যদি ওয়ান বসানো হয়, তখন ওয়ান অংশের জন্য কে ওয়ান এর মান হবে t to the power r divided by r ফ্যাক্টোরিয়ালের সহগের মান, এবং এখানে আর এর গ্রহণযোগ্য মান হচ্ছে ওয়ান থেকে শুরু করে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা one two three four dot dot. তাহলে বিষয়টি আরও ক্লিয়ারিফাই হবে পরের অংশ থেকে। আর এর মান ওয়ান বসিয়ে পাই K one is equal to, চাইলে আমরা প্রথম অংশে লিখতে পারবো r is equal to one হলে K one is equal to K of chi square of t এর বিস্তৃতিতে, যেহেতু আর এর মান ওয়ান বসানো হয়েছে, t to the power one divided by one factorial এর সহগ হচ্ছে কে ওয়ান এর মান। তাহলে কে ওয়ান এর মান হবে t to the power one divided by one ফ্যাক্টোরিয়ালের সহগ হচ্ছে n, so K one is equal to n. দ্বিতীয় ক্ষেত্রে আর এর মান টু বসিয়ে পাই r is equal to two হলে কে টু এর মান হবে K of chi square of t থেকে t square divided by two factorial. এখানে কিছুটা কনফিউশন ক্রিয়েট হতে পারে, K r is equal to কেন লেখা হয়েছে, তাহলে এখানে আমরা ডিরেক্ট লিখতে পারি কে আর এর বিস্তৃতিতে, অথবা আমরা লিখতে পারবো বিষয়টিকে যদি সাজিয়ে লিখি K of chi square of t এর বিস্তৃতিতে t to the power r divided by r ফ্যাক্টোরিয়ালের সহগ হবে, এর সহগ হবে কে অফ আর এর মান, কে অফ আর এর মান। তখন বিষয়টি আরো সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তাহলে আমরা প্রথম লাইনে লিখব K of chi square of t এর বিস্তৃতিতে t to the power r divided by r ফ্যাক্টোরিয়ালের সহগ কে অফ আর এর মান নির্দেশ করে। তখন আর এর মান ওয়ান বসিয়ে পাই, আর এর মান ওয়ান বসালে পাবো K of chi square of t এর বিস্তৃতিতে t to the power one divided by one ফ্যাক্টোরিয়ালের সহগ হচ্ছে K one is equal to n, এবং দ্বিতীয় অংশে আর এর মান টু বসিয়ে পাই K of chi square of t এর বিস্তৃতিতে t square divided by two ফ্যাক্টোরিয়ালের জন্য তার সহগ হবে কে টু এর মান আর এর পরিবর্তে টু বসিয়ে পাই। সো কে টু হচ্ছে t square divided by two ফ্যাক্টোরিয়ালের সহগ টু এন, বসিয়ে দিলাম টু এন, এবং r is equal to three বসিয়ে পাই। আমরা চাইলে এগুলো একসাথে লিখতে পারি। R is equal to one হলে k of chi square of t, r is equal to two হলে k of chi square of t, r is equal to three হলে k of chi square of t এর বিস্তৃতিতে t cube divided by three ফ্যাক্টোরিয়ালের সহগ হচ্ছে k three is equal to t cube divided by three ফ্যাক্টোরিয়ালের সহগ eight n, eight n. R is equal to four, তখন k of chi square of t এর বিস্তৃতিতে t to the power four divided by four ফ্যাক্টোরিয়ালের সহগ হবে k four is equal to t to the power four divided by four ফ্যাক্টোরিয়ালের সহগ হচ্ছে forty eight n, forty eight n. So আমাদের বিস্তৃতি অংশের ক্যালকুলেশন করার জন্য যে সকল মানের প্রয়োজন আছে তা নির্ধারণ করা হয়েছে। এবার যাব মূল ম্যাথমেটিক্যাল অংশে। K one, K two, K three, K four এই চারটি অংশের মানের উপর ভিত্তি করে গড়, ভেদাঙ্ক এবং বিটা ওয়ান যাকে বলা হয় বঙ্কিমতা এবং তার বৈশিষ্ট্য, বিটা টু সূচালতা এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এবং এখানে কিছু কনফিউশন রয়েছে যা ভালো করে মার্ক করা হবে এবং অবশ্যই বাসায় ভালোভাবে প্র্যাকটিস করব। তাহলে প্রথমে আসি কিভাবে গড়ের মান নির্ণয় করতে হয়। এখানে প্রাপ্ত কে ওয়ান এর মান হচ্ছে প্রদত্ত অংশের জন্য গড়ের মান। তাহলে স্পেশাল ভাবে আর কিছু লেখার প্রয়োজন নেই, আমরা ডিরেক্ট লিখব গড় K one is equal to n, ভেদাঙ্ক K two is equal to, ভেদাঙ্ককে প্রকাশ করা হয় মিউ টু এর মাধ্যমে, তাহলে আমরা একসাথে লিখতে পারি mu two is equal to K two is equal to two n. এবং প্রিভিয়াস অংশের ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় অংশে আমরা দেখিয়েছিলাম গড় is equal to N এবং ভেদাঙ্ক is equal to mu two, যাকে প্রকাশ করা হয়েছিল টু এন দ্বারা আমরা মান পেয়েছি। ঠিক সেম মান এখানে নির্ধারণ করা হয়েছে, কিন্তু প্রশ্নের উপর ভিত্তি করে আনসারের প্রসেসটি ভিন্ন হয়ে যাবে। এবার আসি তৃতীয় এবং চতুর্থ অংশে আছে যথাক্রমে বিটা ওয়ান, বিটা টু এর মান নির্ধারণ করতে হবে এবং এই দুটি ফ্যাক্ট নির্ধারণ করার জন্য মিউ থ্রি এবং মিউ ফোর এর মান প্রয়োজন। So mu three is equal to সূত্র হচ্ছে কে থ্রি, কে থ্রি এর মান এইট এন বসিয়ে দিলাম। এবার প্রয়োজন মিউ ফোর এর মান। এই ক্ষেত্রে আমরা মনে রাখতে পারি mu four is equal to K four হিসেবে আসবে, কিন্তু এক্সট্রা একটি ফ্যাক্ট রয়েছে এবং এই বিষয়টি সবচেয়ে বেশি ভুলে যায় পরীক্ষার হলে। Mu four is equal to K four plus তার সাথে একটি এক্সট্রা মান যুক্ত করতে হয় এবং এক্সট্রা মানটি হচ্ছে কে টু এর মান।
K two, তার সামনে বসাতে হবে থ্রি এবং সম্পূর্ণ কে টু এর মান হবে স্কয়ার। তাহলে mu four is equal to K four plus three into K two square. K four is equal to forty eight n plus three into K two is equal to two n, তার উপর আসবে square, forty eight n plus two square is equal to four, four into three is equal to twelve n square. উভয় অংশ থেকে কমন নিতে পারবো টুয়েলভ এন, তখন প্রথম পদের মান থাকবে টুয়েলভ এন কমন নেওয়ার পর এন প্লাস ফোর। তাহলে এবার আমাদের প্রয়োজন mu two, mu three, mu four, এই তিনটে অংশের মানের সাহায্যে বিটা ওয়ান এবং বিটা টু এবং তাদের অংশগুলো থেকে পাবো বঙ্কিমতা এবং সুচালতার মান। তাহলে সূত্রগুলো একটু মনে রাখতে হবে, বিটা ওয়ান বিটা টু কিভাবে নির্ধারণ করতে হয়। সূত্রগুলো হচ্ছে যথাক্রমে beta one is equal to beta two is equal to, মনে রাখার টেকনিক হচ্ছে উভয় অংশের হরের মানের ক্ষেত্রে বসাতে হবে মিউ টু, বসিয়ে দিলাম, এবং বিটা ওয়ানের ক্ষেত্রে লবের মানে আসবে মিউ থ্রি এবং বিটা টু এর ক্ষেত্রে লবের মান আসবে মিউ ফোর, এবং পাওয়ার অংশের মান হচ্ছে নিচে যেহেতু থ্রি আছে উপরের অংশে বসাতে হবে টু, নিচের অংশে টু আছে তাই উপরের অংশে বসবে থ্রি। আর বিটা টু এর ক্ষেত্রে মিউ ফোর এর কোনো পাওয়ার নেই, কিন্তু মিউ টু এর ক্ষেত্রে তার পাওয়ার হবে টু। এই দুটি সূত্রের মান অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা প্রথম অংশের কাজ করব বঙ্কিমতা। Beta one is equal to সূত্র থেকে প্রাপ্ত মান mu three square, mu three is equal to ছিল এইট এন, বসিয়ে দিলাম eight n whole square divided by mu two cube, mu two is equal to two n, two n whole cube is equal to eight square is equal to sixty four, two cube is equal to eight, কাটাকাটি যাওয়ার পর অবশিষ্ট থাকবে এইট, লবের অংশে থাকবে এন স্কোয়ার, হরের অংশে আছে এন কিউব, কাটাকাটি যাওয়ার পর অবশিষ্ট আছে এন। আমরা ফার্স্ট ইয়ারের পরিসংখ্যান ওয়ানের মধ্যে দেখেছিলাম বঙ্কিমতার বৈশিষ্ট্য নির্ধারণ করার জন্য বিটা ওয়ান থেকে স্কোয়ার রুট অফ বিটা নির্ধারণ করতে হয়। সো রাফ অংশে আমরা একটু বৈশিষ্ট্যগুলো লিখে রাখি। Square root of beta one equal to যদি জিরো হয় তখন উক্ত অংশকে বলা হয় সুষম বঙ্কিম। Square root of beta one is greater than zero হলে তখন তাকে বলা হয় ধনাত্মক বঙ্কিম। Square root of beta one less than zero হলে তাকে বলা হয় ঋণাত্মক বঙ্কিম। তাহলে তার বৈশিষ্ট্য নির্ধারণ করার জন্য স্কোয়ার রুট করে পাই square root of beta one is equal to eight divided by n square root, এবং প্রাপ্ত অংশের মধ্যে এন এর মান অজানা ধরেই এন এর মান যদি সকল ধনাত্মক সংখ্যা হয়, অর্থাৎ n elements of natural number অথবা পজিটিভ নাম্বারও ধরতে পারবো, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা অথবা এন এলিমেন্টস অফ সকল পজিটিভ বাস্তব সংখ্যা, এই তিনটি অংশের মধ্যে যে কোনো একটি অংশ হিসেবে এন এর মান প্রকাশ করতে পারে। তাহলে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মান হচ্ছে small n elements of natural number. যদি সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তখন স্কোয়ার রুট অফ বিটা ওয়ানের মান সবসময় গ্রেটার দেন জিরো হবে, যে কোনো এন এর মান বসালেই। তাহলে আমরা বলতে পারি which is greater than zero, যেহেতু জিরো অপেক্ষা বড় তাকে বলা হবে ধনাত্মক বঙ্কিম। এবার দ্বিতীয় অংশের কাজ হচ্ছে বিটা টু বা সূচালতা নির্ধারণ করতে হবে। এই ক্ষেত্রেও কিছু বৈশিষ্ট্য রয়েছে। দ্বিতীয় অংশের সূত্র হচ্ছে beta two is equal to mu four divided by mu two square. Beta two is equal to একসাথে মান বসিয়ে দিব, mu four is equal to forty eight n plus twelve n square, অথবা কমনকৃত অংশটিও লিখতে পারি twelve n into n plus four, নিচের অংশে থাকবে mu two square, mu two square is equal to four n square, একসাথে লিখলাম ফোর এন স্কোয়ার। এবার সিম্পলিফাই করে পাই নিচের অংশে থাকবে এন, লবের অংশে থাকবে three into n plus four. এবার বিষয়টি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। সূচালতার বৈশিষ্ট্য নির্ধারণ করার জন্য তিনটি বৈশিষ্ট্য রয়েছে এবং এই বৈশিষ্ট্যগুলো ডিপেন্ড করে থ্রি এর উপর। অর্থাৎ বিটা টু এর মান যদি ইকুয়াল টু থ্রি হয় অথবা beta two greater than three, beta two less than three, তিনটি অংশের জন্য তিনটি ভিন্ন সূচালতার মান পাওয়া যায়। সো উপরের অংশকে থ্রি এর সাপেক্ষে বিশ্লেষণ করে লিখতে হবে এবং থ্রি এর সাপেক্ষে যদি বিশ্লেষণ করে লিখতে চাই তখন আমরা এইভাবে বিষয়টি বিশ্লেষণ করতে পারি। থ্রি এর সাথে গুণ করে পাই three into n is equal to three n, three into four is equal to twelve. এবার এন দ্বারা ভাগ করব, তাহলে প্রথম পথ আসবে থ্রি প্লাস দ্বিতীয় অংশে থাকবে টুয়েলভ ডিভাইডেড বাই এন। যেহেতু এন এর মান সকল ধনাত্মক সংখ্যা হিসেবে আমরা কাউন্ট করেছি, তাহলে টুয়েলভ ডিভাইডেড বাই এন এর মান হবে অতি সূক্ষ্ম একটি মান এবং এই সূক্ষ্ম মান যদি থ্রি এর সাথে প্লাস আকারে থাকে তখন বিটা টু এর মান গ্রেটার দেন থ্রি হবে। এবং আমরা জানি এই তিনটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মানগুলো নির্ধারণ করা হয়। যদি বিটা টু এর মান গ্রেটার দেন থ্রি হয় তখন তাকে বলা হয় অতি সুচালু, অতি সুচালু। Beta two is equal to three হলে তাকে বলা হয় মধ্যম সুচালু এবং beta two less than three হলে তাকে বলা হয় অনতি সুচালু। তিনটি বৈশিষ্ট্য থেকে দেখতে পাই বিটা টু এর মান থ্রি প্লাস সামথিং অর্থাৎ থ্রি অপেক্ষা বড়, তাহলে আমরা বলতে পারবো কাই বর্গ বিন্যাসের ক্ষেত্রে সূচালতার মান হচ্ছে অতি সুচালু। তাহলে এই বৈশিষ্ট্যটি আমরা রাফ অংশে লিখে রাখি।
যেহেতু beta two is greater than three, সেহেতু বলা যায় কাই স্কোয়ার বিন্যাস কাই স্কোয়ার বিন্যাসের ক্ষেত্রে অতি সুচালু। কাই বর্গ বিন্যাসের ক্ষেত্রে তার বঙ্কিমতার বৈশিষ্ট্য লিখো, তখন আমরা বলবো উক্ত অংশের জন্য রয়েছে ধনাত্মক বঙ্কিম। কাই বর্গ বিন্যাসের ক্ষেত্রে সুচালু অংশের মান হবে অতি সুচালু। এবং পরবর্তী ক্ষেত্রে প্রথম অংশের জন্য কিছু ব্রিফ কোয়েশ্চেন ছিল যা অলরেডি আলোচনা করা হয়েছে। এবার পাঁচটি কোয়েশ্চেনের জন্য কতটুকু পর্যন্ত সলিউশন করতে হবে তার ডিটেলস ব্যাখ্যাগুলো সম্পর্কে একটু জেনে নিই। প্রথম কোয়েশ্চেন ছিল এমজিএফ নির্ধারণ করো। এমজিএফ এর জন্য ফার্স্ট পার্টের সম্পূর্ণ অংশটি লিখতে হবে। কোয়েশ্চেন টু, যদি বলা হয় কাইবর্গ বিন্যাসের ক্ষেত্রে এমজিএফ এবং গড় ভেদাঙ্ক নির্ণয় করো, তখন আমরা ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্ট একসাথে সলিউশন করব। কোয়েশ্চেন থ্রি, যদি প্রশ্নে বলা হয় এমজিএফ অর্থাৎ পরিঘাত উৎপাদী অপেক্ষক নির্ণয় করো কাইবর্গ বিন্যাসের ক্ষেত্রে, বিটা ওয়ান বিটা টু নির্ধারণ করো, তখন ফার্স্ট পার্টের সাথে থার্ড পার্টের সম্পূর্ণ অংশটি করতে হবে। কোয়েশ্চেন থ্রি, কোয়েশ্চেন ফোর, যদি প্রশ্ন করা হয় সম্পূর্ণ অংশ অর্থাৎ যা দেওয়া আছে সম্পূর্ণ অংশটি আছে, তখনও ঠিক সেম ভাবে ফার্স্ট পার্টের সাথে থার্ড পার্ট করব। এবং কোয়েশ্চেন ফাইভ হচ্ছে কোয়েশ্চেন ফাইভ যা হ্যান্ডনোটের কোয়েশ্চেন সেভেন হিসেবেই আলোচিত, অর্থাৎ কুমুলেন্ট উৎপাদী অপেক্ষকের মান নির্ধারণ করো এবং এর সাহায্যে বিটা ওয়ান বিটা টু অথবা গড় ভেদাঙ্কের মান নির্ধারণ করো। এই ক্ষেত্রেও আমরা ঠিক সেম ভাবে first part and third part এই দুইটি অংশের মান করব।